মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন ছাত্রের চেয়ে লক্ষাধিক বেশি ছাত্রী এবার মাধ্যমিক পরীক্ষার্থী। ছাত্রদের প্রতি ভালোবাসা ও উৎসাহ দিতে মিষ্টি বিতরণ করে দিলেন এক টিউশন টিচার বিশ্বজিৎ মণ্ডল নামে এক শিক্ষক। তিনি আগে ছিলেন স্কুল শিক্ষক, বর্তমানে তিনি টিউশন করেন লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা এবং শিক্ষকের ভালোবাসার প্রতিভা দেখালেন, বিতরণ করে তাক লাগিয়ে দিলেন। এইদিকে গত বছরের চেয়ে পরীক্ষার্থীর সংখ্যা পঁয়ষট্টি হাজার বেশি। গত বছরের মতো এবছরও মোবাইল বা ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নয়। এবারের মাধ্যমিক পরীক্ষায় ছাত্রীদের তুলনায় ছাত্রের সংখ্যা এক লক্ষ সাতাশ হাজার কম। এই পরিসংখ্যানে যথেষ্ট উদ্বেগজনক এবং রাজ্যের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে এক গভীর প্রশ্নচিহ্ন তৈরি করেছে বলে মনে করছেন শিক্ষা জগতের লোকজন। কেন ছেলেরা ক্রমশ মাধ্যমিক পরীক্ষার বাইরে চলে যাচ্ছে? উত্তরে ওয়াকিবহাল মহলের একাধিক কারণের কথা জানালেন। পরীক্ষার্থীর মোট সংখ্যা ন লাখ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন, যার মধ্যে চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন জন ছাত্র, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন ছাত্রী। লক্ষণীয় বিষয়, ছাত্রদের সঙ্গে ছাত্রীদের তুলনায় প্রায় এক পয়েন্ট সাতাশ লক্ষ কম, যা শিক্ষা মহলে উদ্বেগের কারণ হয়ে উঠেছে। কেউ ধরা পড়লে পরীক্ষা বাতিল। গত বছর ওই কারণে একশো পঁয়তাল্লিশ জনের পরীক্ষা বাতিল হয়। মোট পরীক্ষার্থী নয় লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন, তার মধ্যে চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন জন ছাত্র এবং পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন ছাত্রী। এবার ছাত্রের চেয়ে ছাত্রীর সংখ্যা এক লক্ষ সাতাশ হাজার একশো সাতচল্লিশ জন বেশি। দশই ফেব্রুয়ারি বাংলা প্রথম ভাষা, এগারোই ফেব্রুয়ারি ইংরাজি দ্বিতীয় ভাষা, পনেরোই ফেব্রুয়ারি অঙ্ক, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস, আঠারোই ফেব্রুয়ারি ভূগোল, উনিশে ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান আর বিশে ফেব্রুয়ারি ভৌত বিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়। আপনারা দেখছেন PBN Bangla news.
কেমন হয়েছে স্কুলে যে টিচার যে আপনাদের পড়াচ্ছে, আজকে সম্বর্ধনা জানাচ্ছে, তো কেমন লাগছে? ভালো লাগছে। প্রত্যেক বছর তো স্যার তো পড়ায়, তো স্যারের প্রতিভাটা কেমন? পড়াশোনা ভালো করে এবং প্রতিভাটাও ভালো, তাই তো? আপনার নাম? আরো জানার চেষ্টা করবো, আরো ছাত্রী আছে, তো কেমন স্যার নিজের পরীক্ষা দিয়ে যাচ্ছে বা প্রথম থেকে একদম সাহায্য করে যাতে কি জানান স্যারের যে প্রতিভাটা কেমন দেখছে? প্রত্যেক বছর তো স্যার তো আমাদের স্কুলে আসে এবং পরীক্ষার্থী দিয়ে সম্বর্ধনা জানায়, কেমন?
হ্যাঁ, আমার এটা খুব ভালো লাগে। আর স্যারের অবদান আমাদের পিছনে অনেক।
অনেকই আছে। ইয়ে আজকে পরীক্ষা দিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোশ্চেন খুবই ভালো ছিল, সবটাই ভালো হয়েছে।
হ্যাঁ।
তোমার নাম? বাড়ি কোথায়? যে একটা উদ্দেশ্য খুবই ভালো লাগে আমাদেরকে, তো আরো জানার জন্য চেষ্টা করব। আজকের পরীক্ষা কেমন ভালো হয়েছে? স্যার যে এত সুন্দর প্রত্যেক বছর পড়ায় সমস্ত ছাত্রদেরকে, তো কেমন হয়েছে?
তাহলে প্রতিভাটা খুব ভালো এবং পরীক্ষার দিকে আপনাদের প্রতি খুব একটা আকর্ষণ আছে। তোমার নাম? বাড়ি কোথায়? এই যে আজকে সুন্দর একটা মানে প্রতিভা দেখাচ্ছে, প্রত্যেক বছরে আজকে বলে নয় প্রতি বছর, কেমন লাগছে আজকে পরীক্ষা? কেমন কেমন হয়েছে? তোমার নাম? বাড়ি কোথায়? চালু করে দিয়েছি। আজকে কেমন পরীক্ষা হয়েছে? কি পরীক্ষা ছিল? তোমার নাম? আজকে দেখতে পাবো তো আজকে পরীক্ষা হয়েছে। তোমার নাম? আজকে পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে। কি পরীক্ষা ছিল আজকে? ভালো হয়েছে। আজকে কি পরীক্ষা হয়েছে? ভালো হয়েছে। আরো জানার চেষ্টা করবো আরো অন্যান্য ছাত্রীদের কাছ থেকে কেমন পরীক্ষা হয়েছে এবং পরীক্ষাতে কেমন ফলাফল হয়েছে, তো জানার জন্য আমরা আরো আগ্রহী। কেমন কি পরীক্ষা হয়েছে? ভালো হয়েছে?
বল না, বল না কিছু।
বিশাল সুন্দর পরীক্ষা হয়েছে, এত সুন্দর কোশ্চেন। মধ্যপদ শিক্ষককে thank you so much জানাচ্ছি। Very খুব সুন্দর।
তোমার নাম কি?
My name is Shamim Khan. Ninety পার্সেন্টের উপরে পাবো number.
Thank you, thank
Thank you so much.
stop করে দিচ্ছি। আজকে কি পরীক্ষা ছিল? কেমন হয়েছে পরীক্ষা?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি কেন? সবাই তো বলছে ভালো হয়েছে, তুমি মোটামুটি বলছো।
কোশ্চেন একটু হার্ড।
তোমার নাম? আজকে কেমন হয়েছে?
দাঁড়াবে।
প্রত্যেক বছর আপনার প্রতিভা দেখে খুবই ভালো লাগে, তো এবছরও আপনারা ছাত্রীদের উৎসাহ দিয়েছেন এবং মিষ্টি বিতরণ করেছেন, কি বলবেন?
আমি নাইনটিতে যখন ছেলেদেরকে নিয়ে রামজীবনপুর সেন্টারে যেতাম, তখন দেখতাম অনেক গার্ডিয়ান আসতো না, ছেলেরা খেতেও পেতো না, কিছু না। তখন আমরা ওই একটা করে মিষ্টি যা জুটতো দিতাম। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আমি একটা নতুন সংযোজন করলাম যে বোধহয় একটা করে প্যাকেট দিলে ছেলেরা স্যাটিসফাইড হবে। সেই থেকে I thirty five years আমি এইভাবেই চলছি এবং আগামী দিনে যদি আপনারা ঠিকঠাক থাকেন আমিও ওইভাবেই চালাবো।
আপনার নাম স্যার?
বিশ্বজিৎ মণ্ডল।
আপনি কি টিউশন টিচার?
আমি একজন টিউটর, আগে গভর্নমেন্ট সার্ভিস করতাম।
Thank you sir.
আমার তিনটে সেন্টার, একটা হচ্ছে আপনার চন্দ্রকোনা জিরাট, আর একটা হচ্ছে পলাশচাবড়ি, আর হচ্ছে আপনার লক্ষ্মীপুর। আমার মোট তেতাল্লিশ জন স্টুডেন্ট আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক চল্লিশেরও উপর।
সবাই মানে সবাইকে প্রত্যেক বছর?
না, এবারে আমার ময়নাখাড়া আছে, আশা করছি she will make a brilliant result এবং ছশো পঞ্চাশের কাছাকাছি পেতেই পারে।
Thank you sir. আমরা পেয়েছি একজন গার্জেনকে, তো গার্জেন কেমন উৎসাহ দিয়েছেন তার ছেলেকে এবং আরও অন্যান্য ছাত্রীদেরকে জানার জন্য চেষ্টা করব। তো আপনার কি ছেলে পরীক্ষা দিয়েছে?
হ্যাঁ, আমার মেয়ে পরীক্ষা দিয়েছে।
মেয়ে পরীক্ষা দিয়েছে। পরীক্ষা এই স্যার যে আজকে দেখলাম যে মিষ্টি বিতরণ করে উৎসাহ দিতে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের খুব আনন্দ। না, আমরা সেরকম গার্জেন হিসাবে সেরকম সহযোগিতা করতে পারি না, তাই স্যারের যে উৎসাহ বা উদ্দীপনা দেখে আমরা খুব গর্বিত।
এটা শুনে খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগে।
আপনার নাম?
সুকুমার ভট্টাচার্য, নরসন।
বাড়ি কোথায় আপনার? Thank you sir. মাধ্যমিকে আপনি খুবই ভালো রেজাল্ট করেছিলেন, তো এবছর এবছর দেবেন এবছর দেবেন তো কেমন লাগছে এই এসব প্রতিভা দেখে?
না, এবছর দেবে মাধ্যমিক সামনে।
স্যারের টিউশন টিচার একদম খুবই ভালো প্রতিভা দেখাচ্ছে,
খুব ভালো। আমাদের স্যার প্রতি বছরই আসে, তো স্যারের এটা ভালোই করছে।
মানে এটাই স্যারের পিছনে আপনারাও থাকবেন, তাই তো?
হ্যাঁ।
Thank you. তোমার নাম?
শুভ চৌধুরী।
বাড়ি কোথায় তোমার?
দেওয়ান।
নিয়ে দিবে চলো।